স্বার্থের এই দুনিয়ায় প্রতিটা সম্পর্কেই কিছু না কিছু স্বার্থ লুকিয়ে থাকে, আর যতক্ষণ স্বার্থ ততক্ষণ প্রয়োজন, ততক্ষণই যোগাযোগ, আলাপ প্রলাপ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ প্রতিদিনকার মতো আমি সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি আর কাজ কিন্তু শুরু করে দিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিলাম আর তারপর আস্তে আস্তে বাকি কাজগুলো করে নেব, কারণ অফিস তো রয়েছেই, প্রত্যেক দিন অফিস রয়েছে, একমাত্র রবিবারটা বাদে। তো যাই হোক, আমি এখন ঝটপট রান্নাটা করে নিই, কারণ এই সময়টাতে একদমই কিন্তু সময়টাকে আমি ধরতে পারি না, ঝড়ের গতিতে বেরিয়ে যায়। তো যাই হোক, কাজ করতে করতে তোমাদের সঙ্গে করব অনেক গল্প, অনেক কথা। আর এইদিকে এখন একটু দরজাটা একটু জল ছিটিয়ে ঠাকুরকে প্রণাম করে নিই, কারণ এই কাজটুকু সকালে করতেই হয়। আর এটা আমি কখনো আগে করতে পারি না, বেশিরভাগ সময় আমি পরে করি, কারণ কি সময়টার সঙ্গে না হলে পেরে উঠবো না। আগে আমি রান্নাঘরে গিয়ে ছুটে গিয়ে ভাত টাত বসিয়ে দিই, কারণ আগের দিন রাতে আমি সমস্ত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সেই কারণটাতেই। আর এখন একটু দাঁতটা ব্রাশ করে নেব, তারপরে কিন্তু রয়েছে আমার ওষুধ। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে রয়েছে আজকে অনেক অনেক গল্প, অনেক অনেক কথা। আর হ্যাঁ, যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক উৎসাহ দিতে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিওগুলো দেখছো, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করছো, তাদের জন্য রইল অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার একটু সঙ্গ দিতে থেকো। আর হ্যাঁ, এইদিকে দেখো চাটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর সেটাকে এখন একটুখানি ঢেলে ফ্লাক্সে রেখে দিলাম। আর তারপর বাকি কাজগুলো ঝটপট করতে থাকবো। আর এরই মধ্যে কিন্তু এক ফাঁকে আমাকে নাকে মুখে চাটাও খেয়ে নিতে হবে, না হলে আর সময়ই পাবো না। আর এইদিকে দেখো পটলকে আমি কেটে নিচ্ছি, কারণ আজকে একটু পটল দিয়ে আলু দিয়ে একটু করব পোস্ত। আর recipe তো ভীষণই সহজ, যেমন করে আমরা আলু পোস্ত বানাই তেমন করেই আমরা পটল পোস্ত বানাবো। তোমরা যারা আলু পোস্ত বানিয়েছো তারা অবশ্যই কিন্তু পটল পোস্তটা একই রকমভাবে বানিয়ে নেবে। পটল আর আলুকে একটু ভালো করে কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেবে।
নুন হলুদ দিয়ে। নুন হলুদ বলতে আমি সামান্য হলুদ দিই, কারণ একটু কালার আসার জন্য, না দিলেও পারো, কোনো ব্যাপার নেই। তারপরে সেটাকে কিন্তু অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবে, আর তারপর বেটে নেওয়া পোস্ত দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই ব্যাস পটল পোস্ত রেডি। তো অসাধারণ হয়, অসাধারণ হয়, একবার তোমরা করে দেখতেই পারো। তো চলো পটল পোস্ত করার জন্য কিন্তু প্যান আমি চাপিয়ে দিলাম, আর পটল পোস্তটা করতে করতে তোমাদের সঙ্গে বলবো অনেক অনেক কথা, অনেক অনেক গল্প। তো চলো সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, সম্পর্কে প্রয়োজন এবং ভালো লাগা ফুরিয়ে গেলে কথা কমে আসে, সম্পর্কে যুক্ত হয় তফাত, এড়িয়ে চলা, গুরুত্বের সুতোটা আস্তে আস্তে আলগা হতে হতে দূরত্বে পৌঁছয়, আর এক সময় নিভে যায় যোগাযোগও। আসলে প্রতিটা সম্পর্কের আড়ালেই বোধহয় একটা প্রয়োজন লুকোনো থাকে, যাকে কখনো মানুষ ভালোবাসা, কখনো বন্ধুত্ব, কখনো আপনজন, কখনো কাছের মানুষ হিসেবে আখ্যা দিয়ে থাকে। আর এই প্রত্যেকের কাছেই কিছু না কিছু প্রয়োজন আছে, যেখানে প্রয়োজন অনুসারে সম্পর্কের সমীকরণ তৈরি হয়, তারপর তা প্রয়োজন অনুসারেই একদিন বদলে যায়। যে মানুষগুলো একসময় তোমাকে কারণে অকারণে ফোন করত, ছোটোখাটো সব বিষয়ে তোমার পরামর্শ চাইতো, তোমার সাথে আলোচনা করত, দেখবে একদিন তাদের নাম্বার থেকে তোমার ফোনে আর কোনো কল আসে না, কারণে অকারণে কথা হয় না, তোমার পরামর্শের তাদের আর দরকার পড়ে না, আলোচনারও নয়। একসময় তোমায় দেখলেই যারা একগাল হাসি নিয়ে গদগদ হয়ে উঠত, তাদেরই মুখে আধার ঘনাবে তোমাকে দেখলে। তোমার সাথে শুরু করবার মতো কথা তাদের কাছে পাবে না, যেন তোমাকে বলার মতো কোনো কথাই আর নেই তাদের কাছে। সেই সময় তোমার বুক ফাটবে, কষ্ট হবে, অপমানে মাটিতে মিশে যেতে ইচ্ছে করবে। আসলে স্বার্থের এই দুনিয়ায় প্রতিটা সম্পর্কেই কিছু না কিছু স্বার্থ লুকিয়ে থাকে, আর যতক্ষণ স্বার্থ ততক্ষণ প্রয়োজন, ততক্ষণই যোগাযোগ, আলাপ প্রলাপ, খুশি, আনন্দ প্রকাশ। স্বার্থ এবং প্রয়োজন ফুরোলেই সম্পর্কের সমীকরণ পাল্টে যায়। মানুষ প্রয়োজন অনুসারে সম্পর্ক পাল্টায়, আর যখন যে সম্পর্কে প্রয়োজন বেশি, সে সম্পর্কই তখন সুন্দর, সে সম্পর্কই সবচেয়ে কাছের।
তো ফ্রেন্ডস, কথা বলতে বলতে দেখো পটল পোস্তটা কিন্তু তৈরি হয়েই গেছে। আর এখন আমি বসিয়ে দিয়েছি এইদিকে দেখো চিকেন। আর চিকেনটা কিন্তু আমি তোমাদের সঙ্গে আগে থেকে কিছু শেয়ার করিনি, এখানে আমি চিকেনটা করছিলাম, তোমাদেরকে পটল পোস্তটাই বেশি করে ফোকাস করেছি তোমাদের দিকে। তো যাই হোক আর কি, আমি এখন ঝটপট একটু ভুতুর বাবাকে রেডি করে দেবো, একটু টিফিন খেতে দেবো। আর আজকে কিন্তু ঝটপট একটু বানিয়ে নিচ্ছি গোলা রুটি। দেখো গোলা রুটিটা কিন্তু বেশ খেতে হয়, একটু মিষ্টি মিষ্টি করে বানাই, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটাতে কিন্তু একটা দারুণ গন্ধ ওঠে। তো যাই হোক, আমি ঝটপট এখন করে নিই, কারণ প্রত্যেক দিন একই টিফিন তো খেয়ে বেরোতে চায় না, ভালোও লাগে না। তো কোনো দিন আমি ওটস দিই, কোনো দিন চিড়ে দিই, কোনো দিন একটু রুটি করে দিই, কোনো দিন একটু গোলা রুটি করে দিই। কারণ চাউমিন, পাস্তা এগুলো সকালবেলায় ভুতুর বাবা একদম খেতে চায় না। তো সেই কারণে ওকে একটু লাইট খাবার দিতে হয়, একটু স্বাস্থ্যকর খাবার দিতে হয়। ও জাঙ্ক ফুড একদম খেতে চায় না সকাল সকাল। তো সেই কারণেই আর কি এদিকে ঝটপট একটু গোলা রুটি করে নিচ্ছি আমি। আর তারপরে ভুতুর বাবাকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেবো অফিস। আর তারপরে তোমাদের সঙ্গে তো সারাদিন আমার গল্প চলতেই থাকবে, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, একদম স্কিপ করো না। তো ফ্রেন্ডস, অনেক ভেবেচিন্তে রাখি যে এবারে চ্যানেলটাতে ঠিকঠাকভাবে কাজ করব, আর রোজ দিন চ্যানেলে ভিডিও দেব, কিন্তু কিছু না কিছু একটা বাধা এসে আমার কাজ পণ্ড ঠিক করে দেয়, কিছু না কিছু একটা ঘটতেই থাকে। আর তখন প্রত্যেক দিনেরই ভিডিও আমার বানানো, এডিট করা, আপলোড করা কোনো কাজটাই আর হয় না। তো আমি কিন্তু আমার যেটা আমি বলি সেটা আর করতে পারি না, যেটা ভাবি সেটা আর করা হয় না। আমি এভাবে কিন্তু পিছিয়ে পড়ি। কিন্তু আমি ভীষণভাবে চেষ্টা করি এগিয়ে যাবার জন্য, চ্যানেলটাতে কাজ করার জন্য, কিন্তু কিছুতেই না আমি এই কাজটা করতে পারছি না। ইদানিং মানে ভীষণই বাধা বিপত্তির মুখে আমাকে পড়তে হচ্ছে। মাঝখানে হঠাৎই আমার চ্যানেলটা দেখছি ভিউজটা একদম ডাউন হয়ে গেছে, মারাত্মকভাবে ডাউন হয়ে গেছে, যেটা আমাকে ভীষণভাবে ভাবিয়ে তুলছে। আসলে যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমি চ্যানেলের গুরুত্ব একদমই বুঝতাম না, তাই আমি কিন্তু চ্যানেলে সেভাবে কাজ করারও চেষ্টা করিনি, কাজ করিও নি। আর যখন থেকে আমি চ্যানেলের গুরুত্বটা বুঝেছি তখন থেকে কিন্তু আমি কাজ করে যাচ্ছি, কাজ করার চেষ্টা ভীষণভাবে করছি। কিন্তু আমার চেষ্টাতে জল ঢেলে দেওয়ার জন্য কিছু না কিছু সমস্যা এসে তৈরি হয়ে সামনে দাঁড়িয়েই যায়। তো কী করব সেগুলো নিয়ে খুবই আমাকে বিপদে পড়তে হচ্ছে। আমি এই সমস্যাগুলো থেকে নিস্তার পাচ্ছি না একদমই। আর চ্যানেলটাতে খুব মন দিয়ে কাজ করতে পারছি না। সামনে আবারও হয়তো আমাকে আরও একটু ধাক্কা পেতে হবে, কারণ সামনে আমার আবারও অপারেশান আছে, তখন আবারও হয়তো কিছুদিন আমি কাজ করতে পারবো না চ্যানেলে। কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে তোমরা কিন্তু একটু সাপোর্ট করো, একটু সাথে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। হয়তো কিছু না কিছু ভিডিও আমি আপলোড করবার চেষ্টা আমি করব, তোমাদের সঙ্গে আমি টাচে থাকার চেষ্টা করব, অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তোমরা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা একদম বসে না যায়। তো এতটুকুই তোমাদের কাছে চাওয়ার আর কি। তো চলো, এইদিকে কিন্তু ভূতুর বাবার আমি খাবারগুলো রেডি করে দিচ্ছি, আর ওকে কিন্তু আমি খেতেও দিয়ে দিয়েছি, আর বাকি রুটিগুলো আমি এদিকে করেও নিচ্ছি। আর তারপরে ভূতুর বাবাকে পাঠিয়ে দেবো অফিস। আর তারপরে রয়েছে আরও আরও অনেক অনেক কাজ আর অনেক অনেক কথা তোমাদের সঙ্গে। আসলে ফ্রেন্ডস, আমার এই চ্যানেলটা খুবই ছোট, এখনও তেমন কিছুই ভাবে তৈরি হয়নি, কিন্তু আমার এই চ্যানেলের পেছনে কিন্তু অনেক মানুষের অনেক ক্ষোভ রাগ জমা আছে, যারা অনেকভাবে আমার চ্যানেলটাকে ক্ষতি করার চেষ্টা করে। তো তাদের জন্যই চ্যানেলটা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়, যাতে আমার মন ভাঙে, কষ্ট হয়, ধাক্কা আসে একটা করে। তো এতটুকুই বলার, যারা আমার ক্ষতি করতে চায় তাদেরও কিন্তু কখনো ভালো হবে না। মানুষের ক্ষতি করে সত্যিই কিন্তু কখনো ভালো থাকা যায় না, নিজেরও কখনো ভালো হয় না। তো যাই হোক, ভুতুর বাবা চলে গেল এখন অফিসে। তো ফ্রেন্ডস দেখো, এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। আর ছাদে কিন্তু এখন আমি রোজ একটু নিম পাতা আর একটু পেয়ারা পাতা শুকোচ্ছি, তো সেই কারণেই আরও আসা হচ্ছে। দেখো ওরাও এসছে হাওয়া খেতে ছাদে, আর আমি পাতাগুলো নিতে আসি, আমিও একটু হাওয়া খাই। ওরা আমার পাশেই থাকে, নীল রঙের টি শার্ট পরা ও নিচে থাকে, আর যে হলুদ রঙের টি শার্ট পরা আছে ও আমার পাশেই থাকে। তো নীল রঙের টি শার্ট পরা ওরই বাচ্চা এটা, এই যে ওর নাম অনবি। তো মাঝে মাঝে ওদের সঙ্গে আমার কথা হয়, গল্প হয়, বাচ্চাগুলো আমাকে দেখলে খুশি হয়, আর আমারও কিন্তু ওদেরকে দেখলে খুবই ভালো লাগে। তো আজকেই গল্প হচ্ছিল, হলুদ টি শার্ট পরা যে আমার পাশে থাকে সে বলছিল যে ওরা ঘরটা ছেড়ে এখান থেকে চলে যাবে। তো সেটা শুনে মনটা আমার কিন্তু খুব খারাপ হলো। আসলে ওরা আমাদের পাশে রয়েছে, সাথে না থাকলেও হয়তো তেমনভাবে ওদের সঙ্গে সব সময় যাতায়াতটা ওদের ঘরে আমাদের নেই বা তেমনভাবে গল্প হয় না। এই যে ছাদে আসি তখনই দেখা হয়, তখনই গল্প হয়। কিন্তু ওরা এই যে চলে যাবে, আবার কে আসবে, আবার কেমন হবে তারা, সেটা ভেবেই না একটা ভয় কাজ করে, খারাপ লাগা কাজ করে। তো ওর চলে যাবার কথাটা শুনে না মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো আর কি, যে যাবার সে তো যাবেই, যে থাকার সে থাকবে, কিচ্ছু করার নেই। এভাবে করেই মানুষের সঙ্গে যোগাযোগ হবে, দেখা হবে, কথা হবে, আবার নতুন কোনো মানুষের সঙ্গে কথা হবে। তো যাই হোক, এভাবেই চলতে থাকবে যোগাযোগ, পরিচয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো সব।